আজ বানিয়ে নেব পাঁচ মিশালী ডাল তড়কা। তো তার জন্য পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে মটর, ছোলার ডাল, রাজমা, কাবলি ছোলা, মটর ডাল। একটা প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে নেব। তিনটে চারটে সিটি মারলেই ভালো সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, আমি ততক্ষণে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। আর এখানে টুকরো করে আলু কেটে নিয়েছি, আর এখানে কিছু রসুন আমি থেতো করে নিয়েছি। আমি একসাথে মানে আদা রসুন পেস্ট করব না, এখানে এই ক্ষেত্রে আমি রসুনটা থেতো করেই ব্যবহার করব। তো দেখো পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আদা স্লাইজারে গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সাদা জিরে। তো এটা ফোড়নে আমি ব্যবহার করলাম। এরপরে দিয়ে দেবো যে আলুগুলো টুকরো করে রেখেছিলাম সেই আলুগুলো কড়াইয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একদম টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো একদম বড় বড় হবে না, আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা ছোট ছোট করে কেটেছি। তো সুন্দর করে পেঁয়াজগুলো আলুর সাথে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব আলুর সাথে। সুন্দর করে মিক্সড হয়ে গেলে এবার দিয়ে দেবো থেতো করা রসুন। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা থেতো করা রসুনই ইউজ করবে, আর গ্রেট করা আদা একদম পেস্ট হয়ে গেলে একদম খেতে কিন্তু ভালো লাগবে না। তো এরপরে দিয়ে দিলাম টমেটো। খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এরপরে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, চিনি, লবণ আর কাঁচা লঙ্কা চেরা সব দিয়ে ভালো করে দেখো মিক্সড করে নেব। তো হালকা জল সবাই ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমি হালকা জল দিয়েছিলাম, বাট স্কিপ করে গেছি, মানে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো দেখো বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়েছি, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভালো করে কষানোর পরে আমি সেদ্ধ করা পাঁচমিশালি ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, খুব সুন্দর করে মিক্সড করতে হবে।
অলরেডি আমার এই কমপ্লিট হয়ে গেছে আমার এই রেসিপিটা, কিন্তু এইবার ভালো করে কষাবো, কষিয়ে আমি একটু জল দিয়ে দেব। কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে বন্ধুরা, এইভাবে সেদ্ধ করে নেবে। আর আমি যেভাবে রান্না করলাম তোমরা প্লিজ রান্না করে এইভাবে খেয়ে দেখো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আশা করি ভালো হবে। কড়াইয়ে এক বাটি জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। দেখো ডাল তড়কাটা ফুটে গেছে। এরপরে দিয়ে দেবো কসুরি মেথি, কারণ যেহেতু তড়কা তার জন্য কসুরি মেথিটা আমি ইউজ করছি। আর কসুরি মেথি দিলে খাবারটা খুব সুন্দর স্মেল বেরোয় আর খুব টেস্টিও হয়। ভালো করে মিক্সড করে নিয়ে এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, গরম গরম রুটির সাথে এটা খেতে দারুণ লাগবে, আর সত্যি আমি খেয়েছি, দারুণ হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।